কেমন আছেন বন্ধুরা? ফিরে এলাম KARABI'S KITCHEN-এ। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাতে চেয়েছি ক্ষীর, যেটা অল্প সময়ে না চিনি না গুড় ব্যবহার করে বানাতেই পারবেন। এছাড়া এরকম সন্দেশ বানিয়ে নিতে পারেন অনুষ্ঠানে বা অতিথি এলে, এমনকি পিঠে হিসেবে ওই ক্ষীর কিন্তু এক অন্য মাত্রায় নিয়ে আসবে। চলুন শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ক্ষীর বানাবার জন্য আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। সেই দুধটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। আগে কড়াই সামান্য একটু জল দিয়ে দুধটা দেবেন, আর এইভাবে সমানে নাড়িয়ে নাড়িয়ে দুধটা গরম করতে থাকুন। আর বড় কড়াই নিলে কিন্তু দুধটা তাড়াতাড়ি গাঢ় হয়ে শুকিয়ে যাবে আর জলটাও মরে যাবে। এইভাবে আরেকটু ঘন করে আমি ফিরে এসেছি। দেখুন, এই ফাঁকে একটুখানি ছোটো এলাচ দুটো আর দুটো তেজপাতা যোগ করে দিচ্ছি। সামান্য উপকরণ দিয়ে বানিয়ে নিন এইরকম ক্ষীর। আর পিঠের সময় বানালে পাটিসাপটাতেও তো খুবই বেশ ভালো টেস্ট নিয়ে আসবে, বুঝতেই পারছেন। চলুন আরেকটু গাঢ় করে নিই দুধটা। ততক্ষণে আমি দুটো প্যাকেট নিয়ে নিয়েছি আমুল দুধের 10 টাকা মাপের। এইরকম দুটো প্যাকেট নিয়ে নিন আর মাথাটা কেটে রেডি করে নিন। তবে একদম যখন যোগ করতে হবে তখনই কাটবেন, তা নাহলে কিন্তু জমে যাবে। ভাবছেন বাটিতে ঢেলে রাখবো, তা নয়। দেখুন দুধটা আরও ঘন হয়ে গেছে আর সমানে চামচ দিয়ে নাড়ুন। এইভাবে একটু জমে গেলেও কিন্তু অসুবিধা নেই, দানা দানা ভাবে সৃষ্টি হবে। আর কড়াটার চারপাশটা খুন্তি দিয়ে মাঝে মাঝে কেকে দিন। এইবার ধীরে ধীরে গ্যাসটা আস্তে অবস্থায় দুধটা ধীরে ধীরে যোগ করুন আর হাতার পেছনটা দিয়ে আস্তে আস্তে নাড়াতে থাকুন, দুধটা মিশিয়ে দিন। এই রকমই হাতাটা নেবেন, তবেই কিন্তু এরকমভাবে মেশালে দুধটা একদম মিশে যাবে, যেন দানা না থাকে, তাহলে কিন্তু শক্ত ইটের মতো হয়ে যাবে। এইভাবে বাকি আর একটা প্যাকেটও যোগ করে দিচ্ছি। স্মুথলি নাড়ুন আর একটু করে মেশান। এই পর্যায়টা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। দেখুন পুরোটা মিশিয়ে এইবার আস্তে আস্তে নাড়িয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন বেশ অনেকটাই গাঢ় হয়ে গেছে। চারপাশটা এইভাবে নাড়িয়ে আর মিশিয়ে দিন দুধের মধ্যে। সমস্ত দুধটা মিশে গেছে, বেশ মিহি হয়ে গেছে। দেখুন ঠিক এইরকম তৈরি হয়ে যাবে। একদম গাঢ় হলেই তবে কিন্তু গুঁড়ো দুধটা যোগ করবেন। যাই হোক, আমি 250 গ্রাম মাপে দানাদার নিয়ে নিয়েছি। আমার 10টা দানাদার হয়েছে। দানাদারগুলো দেখুন ঠিক এরকম টাটকা দোকান থেকে কিনে নিয়ে এসেছি। এইবার যখন দুধটা দেখুন আরও বেশ ঘন হয়ে গেছে, জল নেই বললেই চলে, তার আগে কড়ার চারপাশের ক্ষীরটা কেকে নিন। দেখুন এইভাবে করলে কড়াই একটুও লাগবে না, এমনকি তলায়ও একটুও আপনার দুধটা আটকে যাবে না। এইবার যে দানাদারগুলো নিয়েছি, এই দানাদারগুলো থেকে কতগুলো একটু ধীরে ধীরে ম্যাশড করে দেবো, তবে একটু গোটা ভাবটা রাখবেন। এখানেই কিন্তু ক্ষীর তৈরির আসল জাদু। এইভাবে আস্তে আস্তে মিশিয়ে দিন, যে কটা আছে সেইভাবে মিশান। আমি 8টা দেখুন দানাদার মিশিয়ে দিয়েছি, আস্তে করে নাড়িয়ে দিচ্ছি। প্রথমে একটু নরম মনে হবে, তবে এখন নরম হাতে নাড়ান। এইভাবে একটুখানি নাড়িয়ে দিয়ে দিয়ে দেখুন বাকিটুকু আবার টাইট হয়ে যাবে। রেডি হয়ে গেল বন্ধুরা ক্ষীরটা। এবার একটু বন্ধ করে এক জায়গায় করে টাইট হতে দিন আর একটু রেখে দিন। দেখবেন ক্ষীরটা আপনার সন্দেশে পরিণত হয়েছে, কেমন দানা দানা হয়েছে দেখতেই পাচ্ছেন। সুতরাং না চিনি না গুড়, কোনো কিছু ছাড়াই এরকম যদি ক্ষীর বানিয়ে ফেলতে পারেন আর পিঠেতে যদি ব্যবহার করেন বা সন্দেশ হিসেবে যদি ছাঁচে ফেলে বানিয়ে নেন বন্ধুরা, এই সন্দেশের তুলনা মেলা ভার। আর আমিও বানিয়ে ফেললাম, আপনাদের কাছে শেয়ার করলাম। বন্ধুরা কেমন হয়েছে দানা দানা সামনে থেকে দেখে নিন, কেবল ঠান্ডা হওয়ার অপেক্ষা। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। দেখুন আমি ক্ষীরের মধ্যে জাস্ট একটু কাজু যোগ করেছি, কিশমিশটাও আপনারা দিতে পারেন, আর একটু টুটি ফ্রুটি দেখুন কালারের জন্য যোগ করেছি। কত সুন্দর পরিবেশন করে দিয়েছি, আপনারাও তাহলে বানিয়ে ফেলুন। আর যখন তখন এইটা কিন্তু হাতের কাছে থাকে আর বানাতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পিঠে হিসেবে ব্যবহার করুন আর সন্দেশ হিসেবেই ব্যবহার করুন, এর টেস্ট কিন্তু একদম অন্য মাত্রায় নিয়ে আসবে। চলুন এবার দেখাই কেমন দানা দানা হয়েছে। ভাবছেন যে না ঠান্ডা হয়ে যাওয়ার পরে কীরকম হয়েছে, ফ্রিজে যদি রেখে দেন আর গালে দিলে একদম মিলিয়ে যাবে এমন ক্ষীর বা সন্দেশ চট জলদি দেখুন আপনার হাতের কাছে রেডি। আমি পরিবেশন করে দিলাম। চলুন আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। করে নেওয়ার অনুরোধ রইল। প্লিজ কেমন হয়েছে জানাবেন।